সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যপক্ষের আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি বুলবুল আহমেদ। প্রিয় দর্শক, আপনারা জানেন ইতিমধ্যেই শরীফ ওসমান হাদীর জানাজা সম্পন্ন হয়েছে, তাকে সমাহিত করা হয়েছে। কিন্তু তার উপর কারা গুলি বর্ষণ করিয়েছে, কি উদ্দেশ্যে গুলি বর্ষণ করিয়েছে, সে বিষয়টি কিন্তু এখনো স্পষ্ট হয়নি। আমরা আগে যেমনটি বলেছিলাম, অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সাহেব এই ঘটনাটিকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে, সেই বিষয়টি এখন আরো স্পষ্ট হয়ে উঠেছে। তিনি যে ধরনের তথ্য দিয়েছিলেন, সাম্প্রতিক এক গোয়েন্দা রিপোর্টে তার থেকে ভিন্ন তথ্য উঠে এসেছে। প্রিয় দর্শক, আসুন সে সংক্রান্ত একটি প্রতিবেদনের অংশবিশেষ আমরা দেখে আসি।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখসারির যোদ্ধা শরীফ ওসমান হাদি হত্যার মাস্টারমাইন্ডের নাম সামনে এসেছে। গোয়েন্দা সূত্রের দাবি, কিলিং মিশন বাস্তবায়নে অর্থ এবং অস্ত্রের যোগানদাতা ছিলেন একজন। এছাড়া চাঞ্চল্যকর এ হত্যাকাণ্ডে সহযোগী হিসেবে আরও কয়েকজনের যোগসূত্রতা জানতে পেরেছে তদন্ত সংশ্লিষ্টরা, যাদের কয়েকজন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা। হত্যার নেপথ্যের এই মাস্টারমাইন্ড হলেন ঢাকার কেরানীগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান শাহিন আহমেদ ওরফে শাহিন চেয়ারম্যান। এমন তথ্য নিশ্চিত করেছে গোয়েন্দা সংস্থার দায়িত্বশীল একটি সূত্র। গোয়েন্দা সূত্র বলছে, শাহিন চেয়ারম্যান ছাড়াও হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সন্দেহে গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি আব্দুল হামিদকে হন্যে হয়ে খুঁজছে পুলিশ। প্রাপ্ত তথ্য অনুযায়ী হাদির ওপর হামলার পর ঘাতকদের ঢাকা থেকে সীমান্ত পর্যন্ত পালিয়ে যেতে সহায়তা করেন এই হামিদ। জুলাই বিপ্লবে শরীফ ওসমান হাদির ভূমিকা এবং গত বছর পাঁচ আগস্টের পর থেকে তার বিভিন্ন বক্তব্য ও সামগ্রিক কর্মকাণ্ডে আওয়ামী লীগ চরম ক্ষুব্ধ ছিল। দলটি হাদিকে আওয়ামী লীগ এবং তাদের দোসরদের জন্য বড় বিপদ হিসেবে চিহ্নিত করে। এরপর হিটলিস্টের প্রথম টার্গেট হিসেবে হাদিকে হত্যার ছক কষা হয়। শাহিন আহমেদ দীর্ঘদিন ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ থানা আওয়ামী লীগের সভাপতি ছিলেন, তবে তিনি মাফিয়া ডন হিসেবেই বেশি পরিচিত। শেখ হাসিনা আমলে তিনি ছিলেন সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর ডান হাত। চিহ্নিত সন্ত্রাসী এবং অস্ত্রধারী হিসেবে তার নাম পুলিশের খাতায় অনেক আগে থেকেই তালিকাভুক্ত ছিল। বহু সন্ত্রাসী কর্মকাণ্ডে যুক্ত থাকলেও তিনি ছিলেন ধরাছোঁয়ার বাইরে, বরং প্রশাসন তাকে সমীহ করে চলত। এসব প্রভাব প্রতিপত্তি কাজে লাগিয়ে তিনি একাধিকবার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন। স্থানীয়রা জানান, পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর প্রভাবশালী আওয়ামী লীগ নেতাদের অনেকের মতো শাহিন চেয়ারম্যানও সীমান্ত পার হয়ে ভারতে চলে যেতে সক্ষম হন। সেখানে পলাতক অবস্থায় তিনি চুপচাপ থাকলেও গত তিন থেকে চার মাস খোলস ছেড়ে পুরনো চেহারায় আবির্ভূত হন। সম্প্রতি তিনি দেশের মধ্যে আওয়ামী লীগের হিটলিস্ট প্ল্যান বাস্তবায়ন করতে বিভিন্ন অ্যাপসে মুঠোফোনে দেশে থাকা স্লিপার সেলের সদস্যদের সঙ্গে যোগাযোগ শুরু করেন। আইনশৃঙ্খলা বাহিনীর একজন কর্মকর্তা বলেন, কয়েকটি হোয়াটসঅ্যাপ কল এবং খুদে বার্তার সূত্রে হাদি হত্যায় শাহিন চেয়ারম্যানের সম্পৃক্ততা পাওয়া গেছে। ঘটনার আগে ও পরে কিলারদের সঙ্গে পলাতক ছাত্রলীগ নেতা হামিদের একাধিকবার যোগাযোগ করার প্রমাণও মিলেছে। এছাড়া ভারতে পলাতক থাকা অবস্থায় আরও কয়েকটি গ্রুপ অ্যাপস ব্যবহার করে ঢাকায় জড়ো স্লিপার সেলের সদস্যদের কাজ সমন্বয় করছে, যাদের অনেকে এখন আইনশৃঙ্খলা বাহিনীর নজরদারির মধ্যে চলে এসেছে।
সূত্র বলছে, হাদি হত্যা মামলার তদন্তে সন্দেহভাজনের তালিকায় কয়েকজন রাজনীতিকের নাম উঠে এসেছে। এ বিষয়ে আরও তথ্য উদ্ধারের চেষ্টা চলছে। এছাড়া শাহীন চেয়ারম্যানের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত কেরানীগঞ্জ জেলার দুজন ছাত্রলীগ নেতাকেও গ্রেপ্তারের চেষ্টা চলছে।
প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করলেন জুলকারনাইন সায়ের তার বক্তব্যে যেভাবে জাহাঙ্গীর কবির নানকের উপর এই হত্যা প্রচেষ্টার দায় চাপিয়েছিলেন, এই গোয়েন্দা রিপোর্ট কিন্তু সেই তথ্যটিকে নাকচ করে দিচ্ছে। কারণ এই গোয়েন্দা তথ্য থেকে আমরা দেখতে পাচ্ছি এই হত্যাকাণ্ড নিয়ন্ত্রিত হয়েছে সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর দ্বারা। নসরুল হামিদ বিপু তার ডান হাত হিসেবে পরিচিত একজন চেয়ারম্যানকে কাজে লাগিয়ে এই মিশন সাকসেসফুল করিয়েছেন। অথচ জুলকারনাইন স্যার কিন্তু আমাদেরকে ভিন্ন তথ্য দিয়েছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, এই যে গোয়েন্দা তথ্য, এটি কি আসলেই কোনো গোয়েন্দা তথ্য? কোন গোয়েন্দা সংস্থা এরকম তথ্য দিয়েছেন এই সূত্র কিন্তু সেটি উল্লেখ করেনি। তাহলে এটিও কি জুলকারনাইন স্যারের মতো আরও একটি গল্প শুনছি আমরা? এই নতুন গল্প দিয়ে কি আমাদের সাথে এক ধরনের চোর পুলিশ খেলা শুরু হয়েছে? জুলকারনাইন স্যার যে তথ্য দিয়েছিলেন, অনেক মহল থেকে কিন্তু সেই তথ্যকে চ্যালেঞ্জ করা হয়েছে এবং একজন আইসিটি এক্সপার্ট তার তথ্য যে শতভাগ ভুয়া সেটি দাবি করেছেন। তারপর থেকেই কি যারা এসব গল্প তৈরি করছেন বা গল্প তৈরির নেপথ্যে রয়েছেন, তারা গল্পের প্যাটার্ন চেঞ্জ করেছেন। তাদের একমাত্র মিশন হচ্ছে যে করেই হোক এর দায় আওয়ামী লীগের উপর চাপাতেই হবে। আওয়ামী লীগের উপর চাপানোর জন্য কি তারা একবার আওয়ামী লীগের এক নেতার গল্প করে যাচ্ছেন, আরেকবার আরেক নেতার গল্প করছেন এবং সেই সাথে ছাত্রলীগ বা যুবলীগের অন্যান্য নেতাদের সম্পৃক্ত করছেন? আমাদের তো মনে হচ্ছে তারা সেটাই করছেন এবং তারা এটার মধ্য দিয়ে সত্যিকার অর্থে যারা এই ঘটনা ঘটিয়েছেন তাদেরকে আড়াল করার চেষ্টা করেছেন। আমরা আগেই বলেছি, ওসমান হাদির সাথে আওয়ামী লীগের আলাদা করে কোনো বিশেষ শত্রুতা নেই। আওয়ামী লীগের যদি শত্রুতা থেকে থাকে তাহলে ওসমান হাদির মতো এনসিপির যেসব আলোচিত নেতা নেত্রী রয়েছেন তাদের সাথেও রয়েছে, এবং তারা যদি টার্গেট কিলিংয়ে অংশ নিয়ে থাকে তাহলে সবার আগে কিন্তু এনসিপির নেতাদের টার্গেট করবে, তার আগে কোনোভাবেই হাদিকে টার্গেট করার কোনো কারণ নেই। তাহলে হাদিকে কেন এভাবে গুলিবর্ষণ করা হলো, কেন এভাবে হত্যা করা হলো, সেটাও আমরা আগেই বলেছি। তিনি যাদের জন্য এখন গলার কাটা হয়ে পড়েছিলেন তারাই তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য এই নীল নকশা তৈরি করেছে।
হাদি কার বা কাদের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছিলেন? আমরা সামাজিক মাধ্যমে তার একটা ভিডিও দেখেছি। তিনি ঢাকার আট আসন থেকে নির্বাচনে দাঁড়ানোর পর তিনি যখন লিফলেট বিলি করার জন্য কোনো একজন বিশেষ ব্যক্তির কাছে গিয়েছিলেন, তিনি কিন্তু তাকে এই জন্য এক ধরনের নিরুৎসাহিত করেছেন এবং নিরুৎসাহিত করার পরও তিনি যখন একটানা তার প্রশ্নের জবাব দিয়েছিলেন, শেষ পর্যন্ত কিন্তু তিনি তার প্রতি প্রচণ্ড ক্ষুব্ধ হয়েছিলেন। এই কথাটি কিন্তু আমরা হাদির কণ্ঠ থেকেই, হাদির ভিডিও থেকে দেখেছি। এখন সেই শক্তিটি যদি হাদিকে তার নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতার পথ থেকে সরিয়ে দিয়ে থাকে, সেটি কি খুব একটা অযৌক্তিক? অথচ এদেশের আইন শৃঙ্খলা বাহিনী এখনো তাদেরকে তাদের হেফাজতে নেয়নি, তাদেরকে জিজ্ঞাসাবাদ করেনি এবং তাদের পক্ষ হয়ে যারা বিভিন্ন ধরনের বক্তব্য রেখেছেন তাদেরকেও জিজ্ঞাসাবাদের জন্য ডাকেনি। এমনকি যে ব্যক্তিটি হাদিকে গুলি করেছে, একটি বিশেষ দলের যে আইনজীবী নেতা তার জামিনের ব্যবস্থা করেছিল এবং সেখানে অবিশ্বাস্য সব ঘটনার জন্ম দিয়েছিল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকেও কিন্তু এখন পর্যন্ত জিজ্ঞাসাবাদ করেনি। এই যে এক পক্ষের লোককে ছাড় দেয়া, তার মধ্যে কি কোনো রহস্য লুকিয়ে নেই? এবং তাদেরকে ছাড় দিয়ে বারবার আওয়ামী লীগের উপর দায় চাপানো, ভারতের উপর দায় চাপানো, এটি কি বিশেষ উদ্দেশ্য প্রণোদিত নয়? এক্ষেত্রে কি কোনো বিশেষ সিন্ডিকেট কাজ করছে না? আমরা তো মনে করি কোনো একটি বিশেষ মহল এই জন্য সরকারকে প্রভাবিত করছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও প্রভাবিত করছে এবং এইভাবে প্রভাবিত করে তারা নিজে এই অপকর্মের দায় থেকে বেঁচে গিয়ে আওয়ামী লীগের উপর তার দায় চাপানোর চেষ্টা করছে। তবে আমাদের বিশ্বাস, তারা যত চেষ্টাই করুন না কেন শেষ পর্যন্ত তারা কিন্তু এ ব্যাপারে আওয়ামী লীগকে জড়াতে পারবেন না এবং এক্ষেত্রে যে ভারতের কোনো ভূমিকা নেই তা কিন্তু একসময় প্রমাণিত হবে। আওয়ামী লীগ যে এরকম কিছু করেনি তাও কিন্তু একসময় প্রমাণিত হবে। হতে পারে যারা অতীতে আওয়ামী লীগ করত রাজনৈতিক আদর্শে নয়, ব্যক্তি স্বার্থে, তাদেরকে সেই মহলটি ব্যবহার করেছে। তাদের গায়ে হয়তো আওয়ামী লীগ বা ছাত্রলীগের একটি সাইনবোর্ড রয়েছে, কিন্তু দিন শেষে তাদের পরিচয় তারা সন্ত্রাসী। তারা ক্ষমতাসীন দল হিসেবে আওয়ামী লীগের জন্য যা করেছে, এখন কিন্তু ঠিক সেভাবেই ভবিষ্যতে ক্ষমতাসীন দলের জন্য তারা সে কাজটি করে যাচ্ছে এবং তাদের গায়ে যে সাইনবোর্ড রয়েছে সেটাকে ব্যবহার করে এই হাদির উপর গুলিবর্ষণকারী গ্রুপের পেছনে যে নেপথ্য শক্তি রয়েছে তারা নিজেদেরকে আড়াল করার চেষ্টা করছে। কিন্তু আমরা বিশ্বাস করি তারা বেশি দিন আর নিজেদেরকে এভাবে আড়াল করে রাখতে পারবে না। আজ হোক কাল হোক তাদের কিন্তু ধরা পড়তেই হবে। এদেশের মানুষ তাদের মুখোশ উন্মোচন করবেই করবে।
সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।